আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এসএসসি পরীক্ষার্থীদের জন্য সুখবর। সুখবরটি হচ্ছে যে কোনো এসএসসি পরীক্ষার্থী যদি পরীক্ষা দিয়ে ফেল করে তারপরে সে কিন্তু কলেজে পড়ার সুযোগ পাচ্ছে। অর্থাৎ কোনো এসএসসি পরীক্ষা যদি পরীক্ষায় ফেল করে সে কিন্তু কলেজে ভর্তি হতে পারবে। এই বিষয়টা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। এটা হচ্ছে এসএসসি পরীক্ষার্থীদের জন্য অনেক বড় একটা সুখবর। সে যদি এসএসসি পরীক্ষা দিয়ে দেখা যায় যে সে ফেল করছে, তারপরে সে কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে বা সে কলেজে ভর্তির বা কলেজে পড়ার সুযোগ কিন্তু সে পাবে ফেল করার পরেও। তো আমি তোমাদের নিউজটা একটু দেখাই। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু টার্গেট করে দেই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো নতুন শিক্ষাক্রম এসএসসিতে ফেল করলেও কলেজ ভর্তির হওয়া যাবে বা কলেজে পড়ার সুযোগ পাওয়া যাবে। অর্থাৎ নতুন শিক্ষাক্রমে কোনো এসএসসি পরীক্ষার্থী যদি পরীক্ষায় একটা সাবজেক্ট বা দুটা সাবজেক্ট ফেল করে তারপরে কিন্তু সে কলেজে ভর্তির সুযোগ পাবে বা কলেজে পড়ার কিন্তু সুযোগ পাবে। তো এখানে শিক্ষা বোর্ড থেকে কি বলেছে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে কি বলেছে আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দেই। এখানে দেখো, নতুন শিক্ষাক্রমে মূল্যায়ন পদ্ধতিতে আমূল পরিবর্তন আনছে সরকার। এর অংশ হিসাবে এসএসসিতে এক বা দুই বিষয়ে অনুত্তীর্ণ হলেও একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ রাখা হয়েছে। অর্থাৎ এসএসসি পরীক্ষায় কোনো শিক্ষার্থী যদি একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট ফেল করে তারপরে কিন্তু সে কলেজে পড়ার সুযোগ পাচ্ছে। তবে পরের 2 বছরের মধ্যে তাকে পাবলিক মূল্যায়ন অংশ নিতে বিষয়গুলোতে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ পরবর্তী 2 বছরের মধ্যে তাকে কিন্তু যে সে যদি একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট ফেল করে সেক্ষেত্রে কিন্তু তাকে আবার পরবর্তী 2 বছরের মধ্যে ওই দুটো সাবজেক্ট পাশ করতে হবে। এখানে কিন্তু শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী এসএসসি পরীক্ষা দিয়েছে, দেখা গেল সে একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট ফেল করছে, তারপরে কিন্তু সে কলেজে পড়ার কিন্তু সুযোগ করে দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। এবং যে দুটো সাবজেক্ট সে ফেল করবে ওই দুটো সাবজেক্ট পরবর্তী 2 বছরের মধ্যে তাকে কিন্তু পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। তো এখানে শিক্ষা বোর্ড থেকে আরও যে বিষয়গুলো উল্লেখ করছে আমি যদি তোমাদের একটু দেখাই, এখানে হয়তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি যে তোমাদের একটু টার্গেট করে দিই, এখানে দেখো প্রতিবেদনে বলা হয়েছে একাদশ ভর্তি হয়েও মান উন্নয়নের জন্য এক বা একাধিক অথবা সব বিষয়ে পুনরায় পাবলিক মূল্যায়নে এসএসসি অংশ নেওয়ার সুযোগ থাকতেছে। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী একটা বিষয় বা দুটো বিষয় ফেল করছে, এখন সে কিন্তু কলেজে পড়ার সুযোগ পাচ্ছে। যে দুটো সাবজেক্ট ফেল করবে ওই দুটো সাবজেক্ট পরবর্তী 2 বছরে কিন্তু তাকে পাশ করতে হবে। একই সঙ্গে সে যদি মনে করে যে অন্যান্য সাবজেক্টগুলো পরীক্ষা দেবো সেগুলো কিন্তু সে দিতে পারবে। এটা কিন্তু নতুন কারিকুলামে এসএসসি পরীক্ষার্থীদের জন্য অনেক বড় একটা সুখবর। এসএসসি পরীক্ষায় ফেল করার পরে কিন্তু সে কলেজে পড়ার সুযোগ পাচ্ছে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।